Hello guys, welcome back to our channel. চলে এলাম আবার একটা নিউ ব্লগ ভিডিও নিয়ে। আশা করছি একে আপনারা চিনে নেই।
হ্যাঁ হ্যাঁ
তো যাই হোক, আজকে হচ্ছে তারিখটা কত?
উনিশ কুড়ি
আজ উনিশ,
कैसा लगा मेरा मजाक?
আজ হচ্ছে কুড়ি তারিখ। তো কালকে মায়ের আগমনী, তো মহালয়া কালকে। কালকে আশা করছি ভোরবেলা উঠবো, তো আমাকে উঠাবি, ঠিক আছে? ফোন করবি।
ভোর চারটা না তিনটা?
হুম হ্যাঁ, যখন ঘুম ভাঙবে তখন আমাকে উঠাবি।
আচ্ছা তাহলে রাত দুটা,
তো যখন আজ ঘুমাই দিবি না তো ঠিক আছে, কোনো ব্যাপার না,
তাহলে রাত একটা।
ঠিক আছে। তো যাই হোক, কালকে ভোরবেলা উঠবো। তো কালকে সকালে, কাল সকালে না, কাল ভোরবেলা দেখা হবে। তো যাই হোক, এখন ভিডিওটা আমি এখানে রাখছি,
হুম হুম রেখে দিন, রেখে দিন, ফোনটা ছুড়ে দেবে।
এখানে এখানে আপাতত বন্ধ করছি। কালকে আবার দেখা হবে এই মহিলার সাথে।
ও
তো
তা তুমি কি পুরুষ?
তো যাই হোক, এখন ভিডিওটা আমি এখানে বন্ধ করছি। কালকে ভোরবেলা দেখা হবে।
আচ্ছা ফটকা কটা নিয়ে বেরাবে?
আমি ফটকা ফুটাবো না, আমি ফটকা ফুটা দেখবো আর ভয় খাবো।
এত বড় ছিলা হলো ফটকা ওটা ভয় খায়।
তুই কটা পিটাবি নি ফটকা? হ্যাঁ,
ফটকা কিনে নে ভিখারি বলে ফটকা কি ফুটাই দেবো।
তো শোন, একটা কাজ করবি, শোন, ছোটো ছোটো বাচ্চারা থাকবে, তাদের কাছে ফটকা নেবো, ওদের ফুটাই দিয়েছি ফুটাই দিয়েছি, বুঝলি? আর আমরা ফুটাবো, বুঝলি?
হ্যাঁ ওটা বেজ্জতি হয়ে যাচ্ছে
তো থোড়ি দেখতে পাবো আমাদেরকে নাকি? আমরা এনজয় নেবো বাস, আর কি।
না? ওরা দেখতে পাবে না, ওদের কাছ থেকে লিখবো তো
ছোটো ছেলেরা কিছু বুঝবে না।
না, তোমার থেকে বহুত সিয়ানা বটে।
कौन है ये लोग?
তো যাই হোক, ভিডিওটা আমি এখানে রাখছি।
कहां से?
এখানে যদি শুরু করি তো ভিডিওটা অনেক বড় হয়ে যাবে, লং হয়ে যাবে। তো এখন ভিডিওটা বন্ধ করছি। তো সবাই মিলে বলো রাধে রাধে, কালকে আবার দেখা হবে
রাধে রাধে। হ্যাঁ কাল ভোর দেখা হবে।
পরে। Good morning, Radhe Radhe. এখন ঘড়ি কাটায় বাজে চারটে পাঁচ। আমরা উঠে পড়েছি সবাই মিলে। তো আজকের দিনটা সবাইকে জানাই শুভ মহালয়া। পিতৃপক্ষের অবসান ঘটিয়ে আমরা দেবীপক্ষ বা মাতৃপক্ষের আমরা অনুভব করি, আগমন ডেকে নিয়ে আসি। তো যারা যারা বাজি ফোটাচ্ছেন অবশ্যই খুব সাবধানে বাজি ফোটাবেন, কারণ বিপদ হতে একটুখানির মধ্যে এবং ঠিক হতে অনেক দিন টাইম লেগে যাবে। পুজো এখনও বাকি আছে। তো যাই হোক, সবাই সাবধানে থাকবেন, ভালো থাকবেন। আর আমরা চলে এসেছি, বাজি ফাটাচ্ছি সবাই মিলে। তো বাজি ফাটা কম আর ভয় খাচ্ছি বেশি। আজকের দিনটা হচ্ছে আমাদের কাছে খুব স্পেশাল। মহালয়া মানে বাঙালিদের কাছে একটা আলাদাই অনুভূতি। পুজো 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 গন্ধটা এক সপ্তাহ যে আসছে, মা আসছে, খুবই একটা আগমনের ব্যাপার, খুব এনজয়। তো যাই হোক, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে দেবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাইকে রাধে রাধে।